সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব পাবদা মাছের সম্পর্কে। পাবদা মাছের পোনা কেজিতে দুই হাজার পিস, কেজিতে তিন হাজার পিস, চার হাজার পিস, পাঁচ হাজার পিস, ছয় হাজার পিস অলরেডি আমার কাছে আমাদের কাছে পাওয়া যাচ্ছে। যারা নতুন চাষি বা পুরাতন চাষি পাবদা মাছের পোনা চাষ করতে আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। পাবদা মাছের পোনা সংগ্রহ করার সময় মাছের মধ্যে কিন্তু এ গ্রেড এবং কি বি গ্রেড থাকে। এ গ্রেড মাছের পোনাটা সবথেকে ভালো। এটি বড় ব্রড মাছ থেকে উৎপাদিত পোনা। এই মাছের পোনাগুলো দ্রুত বড় হয় এবং কি খরচও কম লাগে। আর যেটা বি গ্রেডের মাছের পোনা, এটা সময় লাগে বেশি, খাবারও দিতে হয় বেশি, বড় হয় কম। এজন্য মাছের পোনা সংগ্রহ করার সময় একটু যাচাই বাছাই করে ভালো মন্দ দেখে শুনে ভাইরাস মুক্ত, লেজ পচা বা মুখে গা, পিঠে গা, দাঁড়ায় গা, এটি একটু দেখে শুনে তারপরে মাছের পোনা সংগ্রহ করবেন। মাছের পোনা সংগ্রহ করার সময় প্রতারকের কাছ থেকে একটু সাবধান থাকবেন, কেননা এখন বর্তমান প্রতারকের সংখ্যা অনেক বেড়ে গেছে। অনেকেই হয়রানি হয়েছে, টাকা মেরে দিছে বা মাছ যদিও দিছে, টাকা নিয়ে বা বায়না নিয়ে এসে যদিও মাছ দেয়, মাছের পোনা মাছের মান ভালো দেয় না বা ছোট বড় মাছ দিয়ে দেয়, মাছের এক গ্রেডের মাছের পোনা দেয় না, আপনাকে এভারেজে মাছ দিয়ে দেয়, মাছের সাইজ ভালো দেয় না। এজন্য আপনি যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভেবে চিন্তে বা যাচাই বাছাই করা তাই সবচেয়ে ভালো। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে, আপনি সরাসরি এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন।